Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা যারা NTPC CBT one পরীক্ষা পাস করেছিলে তোমরা এবং NTPC CBT two পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এক্সাম ডেটের নতুন একটা নোটিশ পাবলিশ হয়েছে। তো এটা একটু দেখে নাও। দেখো আজকে ডেটে পাবলিশ হয়েছে। তো আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা এটা দেখতে পেয়ে যাবে। তো এখানে দেখো আমি নোটিশটা ডাউনলোড করছি এবং নোটিশে কি বলেছে সেটা আমরা একবার দেখে নেবো। এটা অনলি যারা সিবিটি টু পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য, মানে সিবিটি ওয়ান কোয়ালিফাই করেছো সিবিটি টু এর জন্য। দেখো এখানে তোমাদের দিয়ে দিয়েছে যে তোমাদের সেকেন্ড স্টেট যে সিবিটি টু হবে বা সিবিটি টু পরীক্ষা যেটা আমাদের হবে সেটার এক্সাম ডেট দেখো সিঙ্গেল ফেজ পনেরোই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এখন পর্যন্ত আজকে ডেটে এটা পাবলিশড হয়েছে এবং এখানে বলে দিয়েছে দেখো each level level two three four five এবং six of the seven C P C will have separate second stage C B T, মানে এগুলো প্রত্যেকটা আলাদা লেভেলে আলাদা আলাদা সিবিটি টু পরীক্ষা তোমাদের দিতে হবে। All post falling with same level of seven C P C, সমস্ত পোস্টই সেভেন সিপিসির আন্ডারে পড়ছে এবং সেগুলো তোমাদের কমন সিবিটি টু পরীক্ষা হবে। এবার দেখো তোমাদের যে রোল নাম্বার সিবিটি টু পরীক্ষার জন্য তোমাদের যে রোল নাম্বার সেটাই হবে যেটা তোমাদের সিবিটি ওয়ানে তোমাদের যে রোল নাম্বারটা ছিল। তো এটা একটা ডিটেলস বলে দিয়েছে। এবার দেখো এখানে একটু ডিটেলস, যাদের মনে করো দু তিনটে লেভেলে তোমরা পাস করেছো তো তাদের এক্সাম সেন্টার কোথায় হবে, এক্সাম কোথায় পড়বে সেইটা সম্পর্কে এখানে লেখা রয়েছে। এখানে কি বলেছে দেখো, a candidate appear for C B T two for different level on and on different date will have different e call letter for each level and date. তাহলে একজন ক্যান্ডিডেট যে সিবিটি টু এর বিভিন্ন লেভেল পাস করেছে তার বিভিন্ন ডেটে পরীক্ষা হতে পারে এবং তার জন্য তার ডিফারেন্ট মানে আলাদা আলাদা এ তোমাদের অ্যাডমিট কার্ড হবে প্রত্যেকটা লেভেলের জন্য এবং প্রত্যেকটা ডেটে তোমাদের যেমন পরীক্ষা হবে সেরকম। A candidate will be schedule for all he all his exam in the same city. তো একজন স্টুডেন্ট যে মনে করো দু তিনটে লেভেল পাস করেছে তো তার যে এক্সাম সেন্টার হবে সেটা একই সিটিতে হবে, কিন্তু এক্সাম সেন্টার মে ভ্যারি। তো এক্সাম তোমাদের সেন্টারটা আলাদা হতে পারে, কিন্তু মনে করো এক্সাম সিটি এক, মনে করো তোমাদের কারোর কলকাতাতে তোমাদের এক্সাম পড়েছে এক্স কলকাতাতে, কিন্তু কলকাতাতে হয়তো তোমাদের কারো পনেরো তারিখে পড়তে পারে, কারো ষোলো তারিখে পড়তে পারে, কিন্তু তোমার কলকাতায় শহরেই তোমার সিটিটা পড়বে, কিন্তু এক্সাম সেন্টার মনে করো কারো টিসিএস গীতবিতানে পড়তে পারে, কারো উইপ্রোতে পড়তে পারে, তো এইরকমভাবে আলাদা আলাদা তোমাদের সেন্টারে পড়তে পারে, কিন্তু কলকাতাতেই পড়বে সেইরকমভাবে। এখানে এবার তুমি যে আরআরবিতে ফোন তোমাদের ফর্ম ফিল আপ করেছিল সেইরকম এবার তোমার অ্যাডমিট কার্ডে তোমাকে সেই সিটিটা দেখিয়ে দেবে। এবার দেখো এখানে আর কি বলেছে, each candidate will have a common city. তো প্রত্যেকটা স্টুডেন্টদের যারা পরীক্ষা দিতে যাবে সিবিটির জন্য একটা একটা শহরেই তোমাদের পরীক্ষা পড়বে। এবার যারা এসসি এসটি স্টুডেন্ট আছো তোমাদের যে ট্রাভেল পাস পাবে তো সেটা একটু তোমরা দেখে নেবে, থার্ড ফেব্রুয়ারি থেকে সেটা দেওয়া হবে, তো সেটা অবশ্যই দেখে নেবে। এবং তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে চার দিন, পরীক্ষার চার দিন আগে, এবং তার আগে থেকে তুমি সিটি ডেট এগুলো সব তোমরা আগে থেকে দেখতে পেয়ে যাবে।
এবার দেখো এখানে বলে দিয়েছে যে Aadhaar linked biometric authentication of candidate will be done in the exam center. তো এক্সাম সেন্টারে তোমার Aadhaar card linked biometric authentication তোমাদের হবে, তো এক্সাম সেন্টারে তোমার ঢোকার আগে। তো তোমাকে এখানে বলে দিয়েছে candidate are required to bring their original Aadhaar card. তো তোমাকে তোমার অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে। এবার অনেকজনের আধার কার্ডের স্পেলিং এবং তোমার কি বলে অ্যাডমিট কার্ডের স্পেলিংয়ের মধ্যে মিস্টেক থাকলে তখন একটু প্রবলেমে পড়তে পারো। তো এটা একটা ঠিক নজর রাখবে যে তোমার আধার কার্ডে তোমার যে নামটা দেওয়া রয়েছে এবং তোমার অ্যাডমিট কার্ডে তোমার যে নাম দেওয়া যেটা দেওয়া রয়েছে সেটা যেন স্পেলিংয়ের কোনো ভুল না থাকে। এবার দেখো candidate will have to follow all COVID nineteen prevention protocol. তো তোমাকে কোভিড নাইন্টিনের সমস্ত রকম প্রোটোকল মেনে চলতে হবে, ইনক্লুডিং ওয়ারিং ফেস মাস্ক। তোমাকে ফেস মাস্ক পরতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন ওইখানেই দেবে হয়তো, এবং সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে তোমাকে দিতে হবে second stage of C B T. Candidate are advised to refer only the official website of R R B for latest update. তো প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলা হচ্ছে আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট, যেমন তোমাদের আমি এই যে পিডিএফটা ডাউনলোড করে দেখালাম আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো তুমি যে আরআরবিতে ফর্ম ফিল আপ করেছো সেই আরআরবি অফিসিয়াল সাইট তোমাকে ফলো করতে বলছে। অন্য কোথাও কোনো একটা নোটিশ পেয়ে গেলে হাতের মধ্যে সেটা দিয়ে তুমি যেন মিসগাইড না হয়ে যাও সেটা তোমাকে বলেছে। Beware of tout who try to misguide. তো এটাই বলেছে যে অন্য কারো কথা শুনে মিসগাইড হতে যেও না, অফিসিয়াল নোটিফিকেশনে যা বলা থাকবে সেটাই ব্যাপার। তাহলে প্রত্যেকটা বুঝে গেলে যারা সিবিটি টু এর জন্য প্রিপারেশন নিয়েছো আর হাতে একদম টাইম নেই, তোমাদের ফিফটিন ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত পরীক্ষা হবে। তোমাদের চারটে লেভেল আছে, সরি পাঁচটা লেভেল আছে, level two, level three, level four, level five, level six. তো তুমি মনে করো তিনটে লেভেলে যদি বা ছটা লেভেলেই তুমি যদি পাস করে থাকো তোমাকে ছটা সিবিটি টু দিতে হবে। তুমি মনে করো দুটোতে পাস করে থাকলে দুটো সিবিটি টু দিতে হবে, একটা লেভেল পাস করে থাকলে একটা সিবিটি টু তোমাকে দিতে হবে। তুমি দু তিনটে সিবিটি টু যদি সরি সিবিটি মানে দু তিনটে লেভেল তুমি যদি পাস করে থাকো, তোমাদের যে এক্সাম সেন্টার পড়বে সেটা এক একই শহরে পড়বে, কিন্তু এক্সাম সেন্টার এবং এক্সাম ডেট দুটোই আলাদা হবে। তো এটা মনে রাখবে। আর কারো কোনো রকম কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকে রিপ্লাই দেবো। এবং আরও কোনো যদি ভবিষ্যতে তোমাদের নোটিফিকেশান কিছু দেয় আরআরবি এনটিপিসি পরীক্ষা রিলেটেড, তো আমি তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে থাকবে, সমস্ত নোটিফিকেশানের পিডিএফগুলো আমি ওখানেই পোস্ট করে দেবো। And thank you for watching.